আজ পবিত্র জুমার দিন। এই জুমার দিনে আজকে যে বিষয় নিয়ে আলোচনা তা হচ্ছে অমুসলিমদের ধর্মীয় উৎসবে মুসলমানদের অংশগ্রহণ। আল্লাহ পাক রাব্বুল আলামিন কোরআন মাজিদের মধ্যে স্পষ্টভাবে আল্লাহ জানিয়েছেন, ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহর কাছে, আল্লাহর দরবারে একটি মাত্র ধর্ম, যার নাম হচ্ছে ইসলাম। ইসলাম বাদ দিয়ে পৃথিবীতে আর কোনো ধর্ম নেই, মানে প্রকৃত ধর্ম নেই। বাকি যতগুলোই ধর্মের নাম আমরা জানি, হয় কোনো ধর্ম মানুষের তৈরি করা, কিংবা আবার কোনো ধর্ম আঞ্চলিক হিসাবে বিভিন্ন জায়গার মানুষ বিভিন্ন দেবদেবী, বিভিন্ন উপাসকের উপাসনা করার জন্যে তাদের বিভিন্ন রকম নাম হয়ে গেছে, নাম পড়ে গেছে, যেটা পরিবর্তনে ধর্মের নাম দেওয়া হয়েছে। আমরা আজকে জানব যে একজন মুসলিম অন্য ধর্মের যে উৎসব বা প্রতিমা বা আল্লাহ বাদ দিয়ে তারা অন্য যে আল্লাহ বানিয়েছে, এদের সঙ্গে আমাদের সম্পর্ক কি হওয়া উচিত বা এদের উৎসবে আমাদের অংশগ্রহণ ইসলাম কি বলে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহর কাছে একটি মাত্র ধর্ম, সেই ধর্মের নাম হচ্ছে ইসলাম। ইসলাম ছাড়া মানুষ যতই ভালো কাজ করুক, আল্লাহ এটা গ্রহণ করবেন না। কথার কথা, আপনি হাজার মানুষের সহযোগিতা করেন, আপনি হাজার মানুষের উপকার করেন, জাতির কল্যাণের জন্যে অনেক অবদান আপনার আছে, এই সমস্ত কিছু দুনিয়ার কোনো উপকরণ হতে পারে, দুনিয়াবি কোনো লাভ বা ফায়দা বা উপকার আপনার হতে পারে, কিন্তু মরার পরে উপকার তখনই হবে যখন আপনি মুসলমান হবেন। আপনি হাজার রাস্তা করে দেন, দুনিয়াতে আপনার পিঠ থাবড়ে বাহুব্বা দিতে পারে। আপনি হাজার মানুষের অসুখ বিসুখ ভালো করেন, এই দুনিয়ায় হতে পারে আপনার নামটা শ্রদ্ধেয় বা সম্মানীয় স্থানে জায়গা পাবে, কিন্তু আল্লাহর কাছে শ্রদ্ধেয় এবং সম্মানীয় হওয়ার জন্য একমাত্র উপায় হচ্ছে মুত্তাকি এবং পরহেজগার হওয়া। ওমাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মিন আমরিহি ইউসরা।
প্রিয় ভাই, আল্লাহর কাছে একটি মাত্র ধর্ম, সেই ধর্মের নাম হচ্ছে ইসলাম, সেই ধর্মের নাম হচ্ছে ইসলাম। আমরা আজকে দেখব যে ইসলামের ব্যাপারে যেই সমস্ত বেধর্মীদের আমরা অন্য ধর্মের কথা বলতে গিয়ে তাদেরকে অমুসলিম বা বেধর্মী বলি, এরই কারণে যে আমাদের কাছে স্পষ্ট ইসলাম বাদ দিয়ে কোনো সত্য ধর্ম নেই। দুনিয়াতে যত ধর্মের নাম আপনি দেখেন, এগুলো দুনিয়া বা মানুষ কেন্দ্রিক তৈরি হয়েছে, এগুলো আল্লাহর সঙ্গে কোনো সম্পর্ক নেই। আল্লাহ তাআলা বলেন, ওমাইয়াবতাগি গায়রাল ইসলাম দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি ইসলাম বাদ দিয়ে অন্য কোনো দিন বা অন্য কোনো ধর্ম অনুসন্ধান করে, খোঁজাখুঁজি করে, যদি ইসলাম বাদ দিয়ে অন্য কোনো ধর্ম যদি কোনো মানুষ খোঁজাখুঁজি করে, গ্রহণ করে, আল্লাহ বলছেন তার কোনো কিছুই আল্লাহ কবুল করবেন না, আল্লাহ গ্রহণ করবেন না। তার মানে স্পষ্ট এটা যে ইসলামকে তাকে রেখে আপনি যা কিছু করতে যাবেন আল্লাহ ওটা পছন্দ করবে না। আমাদের সমাজের মধ্যে অনেক ভাই এরকম আছে, রক্ত ডোনেট ক্যাম্প করেন, শীতবস্ত্র বিতরণ করেন, বান বন্যায় মানুষের কাছ থেকে টাকা উঠিয়ে নিয়ে মানুষদের পাশে দাঁড়ান, ফিলিস্তিন বা গাজার জন্যে চাঁদা কালেকশন করে, টাকা কালেকশন করে সেখানে পাঠান, মানুষ দরিদ্র বা অভাবীর পাশে দাঁড়ান, চাঁদা কালেকশন করেন, তাদের সহযোগিতা করেন। আমি সমস্ত দিক আপনার বর্ণনা করে একটা কথা বলি, আপনি যা কিছু কাজ করছেন এগুলো ভালো, তাতে কোনো সন্দেহ নেই। ব্লাড ডোনেট ক্যাম্প, রক্তদান শিবির একটা ভালো জিনিস, মানুষকে রক্ত দেওয়া ইসলামে জায়েজ, বৈধ, এবাদতও বটে। অসহায় মানুষের পাশে দাঁড়ানো ভালো কাজ, এবাদতও বটে। কিন্তু মনে রাখবেন, এই সমস্ত ভালো কাজগুলি আপনার নির্ভর করছে আপনার মোত্তাকি এবং পরহেজগারিতার উপর নির্ভর করে। যদি আপনার মধ্যে দিনদারিতা না থাকে, যদি আপনার মধ্যে নামাজ রোজা না থাকে, যদি আপনার কাছে পরহেজগারিতা না থাকে, তাহলে এই হাজার হাজার কোটি কোটি ব্লাড ক্যাম্প, কোটি কোটি মানুষকে টাকা দিয়ে সহযোগিতা করা, কোটি কোটি ত্রাণ গাজাতে বা ফিলিস্তিনে বিতরণ করা, লক্ষ লক্ষ টাকা চাঁদা করে ত্রাণে ক্ষতিগ্রস্ত ব্যক্তিদের সহযোগিতা করা, এই সমস্ত কিছুরই চারানা আল্লাহর কাছে মূল্য নেই যদি আপনার কাছে দিনদারিতা না থাকে, যদি নামাজ না থাকে, যদি ইসলাম না থাকে, যদি আপনি মোত্তাকি পরহেজগার না হন, কোটি কোটি টাকা ঢালতে গেলে এখানে কোনো আপনার ফায়দা হবে না।
আল্লাহ পাক রব্বুল আলামিন দেখবেন না। ইন্নাল্লাহা লা ইয়ানজুরু, আল্লাহ আপনার দিকে নজরই দিবেন না, ভ্রুক্ষেপই দিবেন না। আপনি কত লিটার রক্ত দিয়েছেন আর কত কোটি টাকা মানুষকে দান করেছেন, কখান মসজিদ তৈরি করেছেন, কত রাস্তা বিতরণ, কত রাস্তা ভালো করেছেন, কতজনার আধার কার্ড, ভোটার কার্ড, বেকার ভাতা, অমুক ভাতা করে দিয়েছেন, এই সমস্ত কিছুরই মূল্য আল্লাহর কাছে নিতে গেলে আগে আপনাকে মোত্তাকি পরহেজগার হতে হবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। এটা আল্লাহর আদেশ যে আগে আপনি জাহান্নামের আগুন থেকে বাঁচেন, আগে আপনি জাহান্নামের আগুন থেকে বাঁচেন। জাহান্নামের আগুন থেকে আপনি না বাঁচিয়ে হাজার হাজার মানুষের বাড়ি চেলের বস্তা পাঠিয়ে চারানা লাভ হবে না। হ্যাঁ, ওই লোকটার লাভ হবে, চুলহা জ্বলছে না চুলহা জ্বলবে। আপনার যে টাকা দিয়ে আপনি গ্যাস সিলিন্ডার কিনে দিয়েছেন, যে বাড়ি গেছে ওই হয়তো ওই গ্যাস দিয়ে রান্না করে উপকৃত হয়েছে, লাভ বা ফায়দা আপনার কোনো হয়নি। দুনিয়াতে হয়তো হতে পারে আপনি দানবীর, দুনিয়াতে হতে পারে আপনার অনেক রকম নাম, আল্লাহর কাছে কোনো এগুলোর মর্যাদা, মূল্য, কোনো মর্যাদা নেই। প্রিয় ভাই, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওমাইয়াবতাগি গায়রাল ইসলাম দীনান ফালা ইউকবালা মিন ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। যদি কোনো ব্যক্তি ইসলাম বাদ দিয়ে অন্য কোনো দিন, অন্য কোনো ধর্ম অনুসন্ধান করে, তাহলে সেটা তার কবুল করা হবে না, সেটা তার গ্রহণ করা হবে না। প্রিয় ভাই, আসুন আমরা একবার দেখি অমুসলিমদের যে সমস্ত উৎসবগুলি, এই সমস্ত উৎসবগুলিতে মুসলমানদের জন্য অংশগ্রহণ এটা হারাম। কোনো রকমভাবেই আপনি অংশগ্রহণ করতে পাবেন না, এটা স্পষ্ট। বর্তমান যুগে নেতা বা যারা শাসক, বাংলাদেশ থেকে একটা প্রবাদ বাক্য উঠেছে, সেই প্রবাদ বাক্যটা আমরা যেহেতু বাঙালি তাদের কাছ থেকে কপি করে একটা প্রবাদ বাক্য চালাই, উৎসব ধর্ম যার যার, উৎসব সবার। মানে ধর্ম যার যার, যে যার ধর্ম অনুসরণ করছো করো, কিন্তু ওই ধর্মের উৎসব যেটা ওটা সবারই। আসলে এই বাক্যটা বা এই কথাটা অসামাজিক, মানে সমাজের সঙ্গে কোনো মেল নেই। দ্বিতীয়, এই বাক্যটা, যে বাক্যটা আছে এটা ওয়াইসলামী বাক্য। আল্লাহ, আল্লাহ রসুল আমাদের পার্টিশন দিয়েছেন, লাকুম দিনুকুম ওয়ালিয়া দিন। কার এই বাক্যটা? আল্লাহর কোরআনের এই আয়াতটা মুখস্থ নেই। এর প্রেক্ষাপট কি? কেন আল্লাহ এটা অবতীর্ণ করলেন, লাকুম দিনুকুম ওয়ালিয়া দিন?
আল্লাহ কখন অবতীর্ণ করেছেন এটা? আজকে আমাদের লক্ষ লক্ষ ভাইয়ের এটা প্রশ্ন, হাজার হাজার ভাইয়ের এটা প্রশ্ন। মুলবি সাহেব, ভাজার লাড়ু ঘুরিয়ে দিতে পারবো না, এমন সম্পর্ক আছে, এই প্রশ্ন নয়? কি করে মিষ্টি ঘুরিয়ে দিই বলেন তো মুলবি সাহেব, এতদিনকার সম্পর্ক। আর কত রকম বাহানাবাজি করবেন, আল্লাহর দিনকে লাথি মেরে দূরে সরিয়ে বাতিলানে দিনগুলিকে, বেধর্মীদের এই সম্পর্ক রাখার ইসলামে কোনো প্রমাণ বা দলিল আছে কি? কথা আমার বুঝতে পারলেন না। আপনি কাউরি উপহার রিজেক্ট করতে পারেন না, প্রত্যাখ্যান করতে পারেন না। ধরে নেন একজন ব্যক্তি, তার সঙ্গে সে আপনাকে কিছু দিয়েছে, আপনি এটা না বলতে পারবেন না, না বললে সম্পর্কের মধ্যে ভাটা পড়ে যাবে। প্রশ্ন হচ্ছে যে তার সঙ্গে যে এই সম্পর্কটা রেখেছেন এত গভীর, ইসলামে অনুমতি আছে কি? আমি এটা বুঝাতে চাইছি। লিবো লিবো না, ওটা সেকেন্ড প্রশ্ন মুলবি সাহেব। তার ভাজার লাড়ু, তার মিষ্টির লাড়ু, তার নারকেলের লাড়ু, তার অমুক তার তুমুক, লিবো লিবো না, এটা দ্বিতীয় প্রশ্ন। প্রথম প্রশ্ন, এমন একজন ব্যক্তির সঙ্গে আমরা সম্পর্ক রেখেছি এত জটিল, এত গভীর যে মধ্যেখানে যদি আল্লাহর বিধান চলে আসছে, তাহলে আল্লাহর বিধানকেই প্রশ্ন চিহ্ন লাগাচ্ছি, আমার আর তার সম্পর্ককে নয়। প্রশ্ন হচ্ছে, আপনি কি তার সঙ্গে এত গভীর সম্পর্ক লাগাতে পাবেন? শরীয়ত কি বলে? কত গভীর মুলবি সাহেব যে আমি তার জিনিস প্রত্যাখ্যান করতে পারবো না, তাকে না বলতে পারবো না, তাকে নিব না বলতে পারবো না। কেন? সম্পর্কের দোহাই দিয়ে। তো এই সম্পর্ক রাখার কি ইসলামে কোনো বিধান আছে? কোরআন হাদিসকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে লাভ হবে না। শত শতবার বলেছি যে এই পাপ, এই অন্যায়, এই রোগ বেনামাজি তো বাদ দেন, শত শত মুসলমানের বাড়িতে ঢুকেছে। অমুসলিমদের উৎসব, অমুসলিমদের খাবার, অমুসলিমদের প্রসাদ যারা তাদের দেবদেবীর নামে উৎসর্গ করছে, আপনার বাড়ি আসছে আর আপনি ফতোয়া নিতে আসছেন মুলবি সাহেবের কাছে, লজ্জা লাগে না আপনাকে? না বলতে পারিনি মুলবি সাহেব, পারবেন কি করে? যার রক্ত রক্ত নয়, যার বেশভূষা, যার ইমান সামান্য ভাজার লাড়ু টিকাতে পারে না, সেই ইমান ফাঁসির কাস্টে ঝুলে কথা বলতে পারবে? কওলুলা ইলাহা ইল্লাল্লাহ পারবে এটা বলতে?
যে সামান্য নারকেলের লাড়ুকে না বলতে পারে না, সে লোক বন্ধুকে ডগায় বলতে পারবে আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ? এটা সম্ভব হচ্ছে? আপনি বলে দেবেন আর মেনে নেওয়া যাবে এটা? যেই ব্যক্তি আরশোলা দেখে ভয় করে সে ব্যক্তি বাঘ দেখে ভয় করে না মৌলভী সাহেব, এটা হতে পারে? আপনার ইমান কতখানি ও চেরানা দিয়েই বোঝা যাবে, লক্ষ লক্ষ টাকার প্রয়োজন নেই, ও বোঝা যাবে যে হ্যাঁ কোন কত ধানে কত চাল, হাঁড়ির ভাত হয়েছে না হয়নি এটা দেখার জন্যে হাঁড়ির সবটি ভাত টিপে দেখতে হয় না। মা বোনেরা কি করে, দু চারটা ভাত টিপে দেখে ভাত হয়েছে না হয়নি, হ্যাঁ না মা। আমি আপনাকে যে কথা বলছি, মক্কার মুশরিকেরা, মুশরিক মানে বেদিন, বেধর্মী, অমুসলিমেরা যখন আল্লাহর নবীকে ঠেকাতে পারছে না, আর হাজার হাজার মানুষ নবীর দিকে চলে আসছে, আল্লাহর নবীর যে বার্তা কোরআন এবং হাদিসের দিকে মানুষ দলে দলে প্রবেশ করছে, আল্লাহ নবীর কথা মেনে নিচ্ছে। আর মানবে না বা কেন? আল্লাহর বান্দা আল্লাহর কথা মানবে না তো কি পাথরের কথা মানবে? আল্লাহর বান্দা আল্লাহর কথা মানবে না তো গাছের কথা মানবে? আল্লাহর বান্দারা আল্লাহর কথা মানবে না তো কি এই দুনিয়ার বানানো পুতলাগুলোর ব্যাপারে তাদের মাথা নত হবে না? যখন লক্ষ লক্ষ মানুষ আল্লাহর নবীর দিকে, আল্লাহর নবীর ডাকে সাড়া দিল, তখন অমুসলিমেরা দেখছে যে না, আমাদের তো অবস্থা খুব জটিল, আমরা তো আর মোহাম্মদকে ঠেকাতে পারছি না, আমাদেরকে বাদ দিয়ে তো তারা চলে যাচ্ছে আল্লাহর নবীর দিকে। তখন তার একটা চুক্তি করতে এলো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে। আজকেও এটা মেল আছে, এটা আমি শোনাচ্ছি আপনাকে আজ থেকে 1450 বছর পূর্বেকার ঘটনা, আজকের যুগের নয়। তখন তারা মোহাম্মদের সঙ্গে একটি চুক্তিতে বসলো, একটি বিচারে চুক্তিতে। তারা বলল, এই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা চাই তোমার সঙ্গে একটু বোঝাপড়া করতে, তোমার সঙ্গে একটা বিচারে বসতে চাই, কিছু কথা আছে তোমার সঙ্গে। আল্লাহ নবী বললেন, কোনো সমস্যা নেই, আসেন বসেন। কাফেরদের বক্তব্য হলো যে শোনো, তুমি এক আল্লাহর উপাসনা করো, আমরা 33 কোটি দেবদেবীর উপাসনা করি, আমাদের প্রত্যেক বাড়ির আলাদা আলাদা উপাসক আছে, আমাদের প্রত্যেক গোত্র, প্রত্যেক মহল্লার প্রত্যেক গোত্রের আলাদা আলাদা উপাস্য আছে, আমাদের আলাদা আলাদা প্রতিমা আছে। শুধু খানায় কাবা যেটাকে আমরা কাবা শরীফ বলি, যেখানে মানুষেরা হজ করতে যায়, ওই কাবার মধ্যেই 313টা প্রতিমা ছিল এদের কাবার মধ্যে।
তারা চুক্তিতে বসলো আল্লাহ নবীর সঙ্গে, আর চুক্তিতে এই কথা উঠলো যে দেখো, তুমি তোমার ধর্ম নিয়ে সন্তুষ্ট, আমরা আমাদের ধর্ম নিয়ে সন্তুষ্ট, তো আমাদের মধ্যে তো একটা বিভেদ তৈরি হয়ে যাচ্ছে, তোমরা আমরাকে মানো না, আমরা তোমরাকে মানি না। তো এসো আমরা এক কাজ করি, আমরা দুই পার্টি, দুই দল পার্টিশন না থেকে আমরা এক হয়ে যাই। কি করে এক হব? তো এক হবে এই রকম করে যে তোমাদের যখন খুশির উৎসবগুলো আসবে, তোমাদের যখন উৎসবগুলো আসবে, ধার্মিক উৎসব, তখন আমরা অতি জড়িত হয়ে যাব, শরিক হব, আমরা পার্টিসিপেট করব। আর যখন আমাদের উৎসব আসবে তখন তোমরা চলে আসবে। তাহলে কি হবে? আর ভেদাভেদি থাকবে না। কথা বুঝেন? বর্তমান যুগ কাফেরদের নীতি আর আজ থেকে 1400 বৎসর পূর্বে কাফেরদের নীতির মধ্যে কত পার্থক্য। তারা বলেছিল আল্লাহর নবীকে যে তোমরাও এসো আমাদের পূজা পাঠের দিন, উৎসবের দিন, আমরাও যাব তোমাদের কুরবানি ঈদের দিন। আজকে কি এটা চলে না বাজারে? মায়ের মুখে দুটা ভাত তুলে দিতে তোমার হাত কাঁপে 14 বার, কাঁপে না? মাকে গহিল ঘরে ঘুমিয়ে, মাকে গহিল ঘরে জায়গা দিয়ে ও চলে গেছে মক্কা মদিনা হজ করতে, তোমার হজের চেরানা দাম নেই। শরীয়তের কোনো চ্যাপ্টারে এ কথা নেই যে পরকে আগে দান করো আর মা বাবা পরের দরবারে, পরের দ্বারে, পরের ঘাটে ঘাটে যে ভিক্ষা চাও। পরিস্থিতি জটিলতা বুঝেন, যার বাড়ি সে নিজের বাড়িতে থাকতে পায় না, অথচ মাটি ওর, বাড়ি ওর, শ্রম ওর, সব কিছু ওর, থাকতে কেন পায় না? এখন বুড়া হয়ে গেছে। এরকম কি আমাদের সমাজে নেই বলছেন আপনি? আরে আল্লাহর বান্দা প্রত্যেক পাড়াতে আছে। আমি আপনাকে কতবার বলেছি, আরে ভাই জান্নাত মক্কা মদিনায় খুঁজিয়েন না, জান্নাত বাড়িতেই আছে। কে বলেছে আপনাকে যে মক্কা মদিনায় জান্নাত আছে? আমি বলেছি আল্লাহর নবীর এটা মুখের অমৃত, আল্লাহর নবীর, যে আল্লাহ পাক রাব্বুল আলামিন পৃথিবীর সবচাইতে মূল্যবান সম্পদ হচ্ছে জান্নাত, আর ওই জান্নাতটা রেখেছেন মায়ের পায়ের নিচে। বাপের নামে বেকার ভাতা আসে তো 4 বেটাই, 5 বেটাই, 6 বেটাই, 7 বেটাই, 10 বেটাই ভাগ হয়, যে বেকার ভাতা এসেছে 1000 টাকা, তো 100 টাকা করে লে। নেই সমাজে এরকম? বাপের নামে বেকার ভাতা আছে, দুটা বেটা তো 500 500 করে ভাগ নেই, আর বাপ যে দুপুরে খেতে পায় না সে ব্যাপারে কোনো ভ্রুক্ষেপ নেই।
আল্লাহু আকবার। এই জাতি, তাদের সামনে আমাকে বক্তব্য দিতে হবে, এই জাতিকে আমাকে বুঝাতে হবে শরীয়ত কি। আরে আপনি কার সঙ্গে পাঙ্গা নিচ্ছেন গো ভাই? ওটা মা বাপ। ও যদি বদদুয়াও করে আপনার ব্যাপারে, মানে বদদুয়া মানে উল্টা দোয়া, যুক্তি নয়, কিছু দোয়া যুক্তির থাকে, অযুক্তি দোয়াও যদি তারা করে তবু কবুল হবে। এটা আল্লাহর কথা। কথা আমার বুঝতে পারলেন না। ধরে নেন আপনি আমাকে মারলেন, তো দোষ তো আপনি করলেন, তো আমি আল্লাহর কাছে দোয়া করলাম, আল্লাহ ও আমাকে কষ্ট দিয়েছে, তুমি ওকে ঠান্ডা করো। তো এই দোয়াটাতে যুক্তি আছে যে না আমার তো ভুল করেছে, তার জন্য আদা খেয়েছে, স্বাদ পেয়েছে। কিন্তু মা বাপের বিষয়টা একটা অন্যরকম। জুরাইজ বিখ্যাত মোত্তাকি পরহেজগার ভালো মানুষ, নাম হচ্ছে জুরাইজ। বাড়ি থেকে বেচারা বের হতো না, এত ভালো মানুষ। ও বাড়িতে ডিস্টার্ব হবে এরই জন্য একটা কুঁড়া বানিয়েছিল, কুঁড়া বাইরে, বাড়ি থেকে দূরে। ওখানেই 24 ঘন্টা থাকতো, পেশাব পায়খানা খাওয়া দাওয়া এই কাজগুলোর জন্য বাড়ি শুধু আসতো, ফের যে ওর কুঁড়েতে ঢুকে যেত। নাম ছিল জুরাইজ। তো বাড়ির পাশেই ছিল কুঁড়েটা, কিন্তু বাড়িতে নয়, বাড়ির পাশে। সব সময় মগ্ন থাকতো আল্লাহর ইবাদতে। কত ভালো মানুষ যে সব সময় আল্লাহর ইবাদতে মগ্ন, মোত্তাকি পরহেজগারি এতটাই যে তার তুলনা করা হয় না। এক পর্যায়ে তিনি সলাতে রত আছেন, নামাজে আছেন। এই হাদিসটি কে শোনেনি? তার মা কোনো প্রয়োজনে জুরাইজকে বলছে, বেটা জুরাইজ এদিকে শুনতো। আর ওই সময়তে জুরাইজ মানে তার বেটা যে কুঁড়ে ঘর বানিয়েছিল, সে কি করছিল? নামাজ পড়ছিল। তো মা তো আর দেখতে পায় না যে বেটা ঘরে কি করছে, দেখতে পাই না। অনেক সময় আমাদের মধ্যে এরকম হয়, ওর মা মনে করে আছে যে বেটা আমার আনকানি দিয়ে আছে, কথা আমার শুনে না বেটা, অথচ তার বেটা আনকানি দিয়ে নেই। ওর বেটা কি করছে? নামাজ পড়ছে, পৃথিবীর সবচাইতে ভালো কাজ করছে ওর বেটা। ওই সময়তে মায়ের মুখ থেকে একটা অজান্তে দোয়া বেরিয়ে চলে এলো, বদদোয়া। মা না জেনে না বুঝে বেটার জন্যে খারাপই করে দিল কি যে আল্লাহ আমার বেটা আমার ডাকে সাড়া দেয় না, যত